মনে রাখবেন হাসিনা গেছে কিন্তু হাসিনার প্রশাসন পুরোটাই ইনট্যাক্ট আছে হাসিনা পালিয়েছে হাসিনার গুন্ডা বাহিনী পালায় নাই ইন্ডিয়া তার স্বার্থের পক্ষে যে তৈরি করেছিল তা অবিকৃত আছে এই চুপ্পু হাসিনার পদলেহি সে হাসিনাকে দুইবার সালাম করতো পায়ে হাত দিয়ে এই ওয়াকার হাসিনা আত্মীয় ওয়াকার সাহেব বলে আমার উপরে বিশ্বাস রাখেন বিশ্বাস কিভাবে রাখবো ওয়াকার সাহেব খুনি জিয়াউল আহসান কিভাবে সেনাবাহিনীর উর্দি পরে এখনো নিষাদ কিভাবে বসে থাকে ব্রিগেডিয়ার ইমরান কিভাবে থাকে সেনাবাহিনীর উর্দি পরে মেজর নোমান কিভাবে থাকে যাদের হাতে আমার ভাইয়ের রক্ত লেগে আছে চূড়ান্ত বিজয় এখনো আসেনি শত্রুরা এখনো সক্রিয় হয়ে আছে এমন মন্তব্য করেছে পিনাকি পথচার্য তিনি আলোচনা করেছেন যদিও শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছে কিন্তু তার দোসররা তার চাটুকাররা তার গুন্ডা বাহিনীরা অস্ত্র হাতে এখনও দেশে আছে তারা যে কোনো মুহূর্তে বড় ধরনের নৈরাজ্য করতে পারে পিনাকির আলোচনা আরো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে আজ বিজয়ের দিন এই ঐতিহাসিক মুহূর্তে আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের শত শত শহীদদের যাদের রক্তে রাঙানো পথ ধরে এসেছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমি মোবারকবাদ জানাচ্ছি আমাদের অকুতভয় বীর ছাত্র ছাত্রীদের যাদের মহাকাব্যিক সাহসিকতার তুলনা সাম্প্রতিক ইতিহাসে নেই আমি গভীর সমবেদনা জানাচ্ছি সকল পিতামাতাকে যারা তাদের প্রিয়তম সন্তানকে হারিয়েছেন আমি স্মরণ করছি পাঁচই মেয়ের যে সমস্ত নিষ্পাপ নিরাপরাধ মাদ্রাসার ছাত্র শিক্ষক যারা বিতাড়িত গণ হাসিনা এবং তার হিংস্র বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন আমি আরও স্মরণ করছি সেনাবাহিনীর সেই সব চৌকস বীরদের যারা খুনি হাসিনা এবং তার বিদেশি প্রভুর ষড়যন্ত্রে বিডিআর হত্যাকাণ্ডে শাহাদাত বরণ করেছিলেন আমি স্মরণ করছি শহীদ আবরারকে যেই আবরার ফ্যাসিস্ট বাহিনীর নির্মম নির্যাতনের শিকার হয়ে শাহাদাত বরণ করেছিলেন আমরা তোমাদের কখনো ভুলব না আমাদের এই বিজয় একান্তই বাংলাদেশের আপামোর জনগণের বিজয় এ বিজয় আমরাই কোটি কোটি সবল হাতে মহাকালের গর্ভ থেকে ছিনিয়ে এনেছি আপন শক্তিতে বাইরের কারো দয়ায় এই স্বাধীনতা আসেনি তাই আমাদেরকে আর কেউ কোনো দিন বলতে সাহস করবে না যে তারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে আজ আমরা এক ক্রান্তিকাল পার হচ্ছি এই সময় আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্র নির্মাণের যেই রাষ্ট্র আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণভাবে প্রতিফলিত করবে যে রাষ্ট্র হবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি সমতলবাসী দরিদ্র ধনী শ্রমিক কৃষক নারী পুরুষ সকলের রাষ্ট্র আমরা যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে এই ঐতিহাসিক সুযোগ এই ঐতিহাসিক মুহূর্ত যা শতাব্দীতে একবার আসে তা আমরা হারাবো মনে রাখবেন হাসিনা গেছে কিন্তু হাসিনার প্রশাসন পুরোটাই ইনট্যাক্ট আছে হাসিনা পালিয়েছে হাসিনার গুন্ডা বাহিনী পালায় নাই ইন্ডিয়া তার স্বার্থের পক্ষে যে স্ট্যাবলিশমেন্ট তৈরি করেছিল তা অবিকৃত আছে এই চুপ্পু হাসিনার পদলেহি সে হাসিনাকে দুইবার সালাম করত পায়ে হাত দিয়ে এই ওয়াকার হাসিনা আত্মীয় ওয়াকার সাহেব বলে আমার উপরে বিশ্বাস রাখেন বিশ্বাস কিভাবে রাখবো আকাশ সাহেব খুনি জিয়াউল আহসান কিভাবে সেনাবাহিনীর উর্দি পরে এখনো নিষাদ কিভাবে বসে থাকে ব্রিগেডিয়ার ইমরান কিভাবে থাকে সেনাবাহিনীর উর্দি পরে মেজর নোমান কিভাবে থাকে যাদের হাতে আমার ভাইয়ের রক্ত লেগে আছে হাসিনার পুলিশ লীগের সবগুলো পলাইছে ওরা অস্ত্র নিয়েই পালাইছে ছাত্রলীগ যুবলীগের অস্ত্র কোথায় সেগুলো আছে এবং সেইগুলোই এই নৈরাজ্য সৃষ্টিতে কাজে লাগছে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে বিপুল দ্রুততার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা দেশে অস্থিতিশীলতা সৃষ্টি হলে পরাজিত শক্তি এবং সুযোগ সন্ধানী দেশি বিদেশি শক্তি আমাদের মহান বিজয় ছিনিয়ে নেওয়ার অপচেষ্টা করবে আমি বুঝতে পারি যে দীর্ঘ দেড় দশক ধরে খুনি হাসিনা তার ক্রিমিনাল বাহিনীরা যে চরম অত্যাচার করেছে তার ভিক্টিমরা ইনসাফ চাইবেন এটা অত্যন্ত সঙ্গত চাওয়া আমি নিজেও একজন ভিকটিম। কিন্তু এই ইনসাফ আসতে হবে আইনের পথ ধরে নিয়মতান্ত্রিক হিন্দুদের মন্দিরে আগুন দেওয়া হয়েছে আক্রমণ হয়েছে আমি আহ্বান জানিয়েছিলাম মাদ্রাসা ছাত্র আমার ক্ষুদ্র ভ্রাতাদের মন্দির পাহারা দিতে মাদ্রাসা ছাত্ররা শুধু না শিবিরের ছেলেরা হিন্দু মন্দির পাহারা দিয়েছে হিন্দু সম্প্রদায় নিজেরাই স্বীকার করেছে হেফাজতে ইসলাম থেকে হটলাইন দেওয়া হয়েছে কোথাও নিরাপত্তাহীনতায় ভুগলে সেই নাম্বারে ফোন করবেন সাম্প্রদায়িক আক্রমণ হিন্দুদের উপরে আক্রমণ এটা বন্ধ করতে হবে এটা বন্ধ না হলে ভারতের সুযোগ নেবে আমাদের বিপ্লবের বিরুদ্ধে মাঠে নামবে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নস্বাত করবে সুতরাং আমাদের এই যুদ্ধে বিজয়ী ছাত্রদেরকে দায়িত্ব নিতে হবে তৃণমূল পর্যন্ত শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্যে কমিটি গঠন করা এবং পরাজিত অশুভ শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্রকে রুখে দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টা ছাত্র সমাজ রাস্তায় থাকেন থানাতে থানাতে অবস্থান নেন পুলিশকে এসে শুরু করতে বলেন কাজ আপনাদের নেতৃত্বে তারা কাজ করবে আপনারা জানেন কিভাবে রক্ষা করতে হয়। আপনারা মনে রাখবেন শত্রুকে পরাজিত করা বিজয়ের প্রথম ধাপ যাতে আমরা সফল কাম হয়েছি এই বিজয় ধরে রাখা এর কাঙ্ক্ষিত সুফল সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন আপনাদের কাঁধে এতে বিফল হওয়া চলবে না এই মুহূর্তে সারা দেশে শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করে আপনাদেরকে এই অগ্রযাত্রার সূচনা করতে হবে আমি আশা করব সেনাবাহিনী কোনো বিলম্ব না করে ছাত্রদের এই উদ্যোগে সক্রিয় সার্বিক সহায়তা দেবে এ বিষয়ে আমি হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টার এপিসোডে বিস্তারিত বলেছি ওয়াকার সাহেব আমি হাসিনার পতনের পর যেই ঘটনাগুলো ঘটবে সেটা অনেক আগেই বলে রেখেছিলাম সিস্টেমেটিক্যালি বলেছিলাম আপনি এটা দেখবেন টাইম করে সে অনুযায়ী ব্যবস্থা নেবেন আমি আপনার কাজ অনেকটাই আগায় দিয়ে রাখছি আমি উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে কিছু সুবিধাবাদী বিদেশি শক্তিদের এজেন্ট এনজিও জিবি বিগত সরকারের বেনিফিশিয়ারি এক এগারো ল্যাসপেন্সার ইত্যাদি অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী হওয়ার জন্য ইঁদুর দরে নেমে গেছে এই সব অপচেষ্টা রুখে দেওয়া হবে একই সাথে আমি গভীর হতাশা প্রকাশ করছি যে কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের দলীয় স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে পরাজিত অপশক্তির কুকুর দোকানে বঙ্গভবনে গিয়েছিলেন আমি তাদের ছাত্র আন্দোলনকে হাইজ্যাক করার কুৎসিত প্রচেষ্টাকে তীব্র নিন্দা জানাই চুপ্পু আপনাদের কাছে আসবে চুপ্পুর কাছে আপনারা যাবেন না আপনারা জনতা জনতার হাতে ক্ষমতা চুপ্পু কেউ না আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং তার গঠনের একমাত্র হকদার হচ্ছে আন্দোলনকারী ছাত্র জনতা তাদের পক্ষে তাদের সমন্বয়কগণ এবং সেই সাথে শহীদ পরিবারের সদস্যগণ এই কাজের হকদার আমি সমন্বয়কদের আহ্বান জানাবো যথাশীঘ্রি আপনারা শহীদ পরিবারের সদস্যদের সাথে ডায়ালগে বসে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং এর গঠন সম্পর্কে আপনাদের মতামত চূড়ান্ত করবেন আপনাদের সুপারিশই হবে পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের একমাত্র ভিত্তি আমরা জানতে পেরেছি কোন কোন স্বার্থান্বেষী মহল কুচক্রী মহল সমন্বয় একদিন নাকি চাপ দিচ্ছে অতি অল্প সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আপনাদের মতামত জানাতে এরা আপনাদেরকে সুচিন্তিত মতামত প্রণয়নের সুযোগ দিতে চায় না আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায় আপনারা কোনো অবস্থাতেই এই সকল অশুভ চাপকে আমলে নেবেন না এবং এই ধরনের প্রচেষ্টার বিষয়ে সদা সতর্ক থাকবেন মোদি বাংলাদেশ পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক করে ওরা বসে নাই আমাদের শত্রুরা বসে নাই আমি সেনা প্রধানকে আহ্বান করব ছাত্র নেতৃবৃন্দের নেতৃত্বে এই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোনো প্রচেষ্টা করবেন না বা যুক্ত হবেন না এই প্রচেষ্টা সফল হবে না সফল করতে দেওয়া হবে না তাদের উপরে চাপ সৃষ্টি করার অপচেষ্টায় যুক্ত হবেন না আপনাদের এইসব কাজ করার কোনো নৈতিক অধিকার নাই আর আমরা মাঠ ছাড়ি নাই বরং আপনি আপনার কাজ করেন বন্দি ছাত্রদের সকল রাজনৈতিক বন্দিদের মুক্তি দেওয়ার ব্যবস্থা নেন বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেন যাতে অতি দ্রুত আন্দোলনের সমন্বয়করা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ডায়ালগ শুরু করতে পারেন আপনার নিজের বাহিনীর খুনিদের উর্দি খুলে নেন আয়না ঘরের বন্দীদের মুক্ত করে দেন এতে কোনো ধরনের বিলম্ব মেনে নেওয়া হবে না কোনো ধরনের বিদেশি পরাজিত শক্তির এক এগারোর বেনিফিশিয়ারি এনজিও জিবি সুযোগ সন্ধানী পরগাছা ইত্যাদিরা এই সরকারের কোনোভাবে স্থান পাবে না কেউ যদি এই সরকারের মধু কাইতে আসেন পাচার চামড়া তুলে দেওয়া হবে সেই সাথে এই ধরনের সরকার পরিচালনায় পরীক্ষিত অভিজ্ঞতা আছে এমন দেশপ্রেমিক ব্যক্তিদের দেশ বিদেশ থেকে খুঁজে এনে এই সরকারের স্থান দিতে হবে আমি আগেই বলেছি খুনি হাসিনার পতন এবং পলায়নের সাথে সাথেই দেশের সংবিধানের মৃত্যু হয়েছে এখন আমাদের সামনে সবচেয়ে বড় কাজটা হল আমাদের সেকেন্ড রিপাবলিক গঠন করা এবং সেই লক্ষ্যে একটা সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু করা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রায়োরিটি হবে একটা সাংবিধানিক পরিষদ নির্বাচনের দ্রুত উদ্যোগ নেওয়া যারা আমাদের নতুন সংবিধান রচনা করবে সেই লক্ষ্যে আন্দোলনের সমন্বয়কদের রূপকল্প অনুসারে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ এতে আমাদের কোন রকম ভুল করা চলবে না আমি শেষে এক শহীদের কথা দিয়ে শেষ করবো আমি নিজে কোনো কথা বলবো না আমি সেই শহীদ ভাইয়ের একটা গান শোনাবুজি দে সাজী গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজী গুজিয়ে দে মোরে বরই পাতার গরম জলে শোয়া মশারির তলে বরুই পাতার গরম জলে বরুই পাতার গরম জলে সোয়া মশারি তলে আতুর গোলাপ আতুর গোলাপ চন্দন মেখে দে তোরা সাজিয়ে গুজিয়ে দেিয়ে গুজিয়ে সাজিয়ে গুজিয়ে দে মরে এই ভাইটা বিজয়ের মাত্র অল্প কিছু সময় আগে শহীদ হয়েছিল আমাদের বিজয় হয়েছে এমন অনেক আর সৃষ্টিকর্তার রহমতে সৃষ্টিকর্তা মজলুমের সাথে থাকেন তাই তারা বিজয়ী হয় এই বিজয় সৃষ্টিকর্তার নিয়ামত তারপরে তিনি পরীক্ষা নেন আমরা এই বিজয়ের যোগ্য কিনা এখন আমাদের পরীক্ষার কাল পরীক্ষার পালা এখন বিপ্লব বেহাত হয়ে যাওয়ার সময় প্রতি বিপ্লব সংগঠিত হতে পারে যদি আমরা আমাদের যোগ্যতার প্রমাণ না দিই আমরা যদি হাসিনার মতো জালেম হয়ে উঠি তাহলে আমাদের পরিণতিও হাসিনার মতোই হবে আসেন আমরা শহীদের রক্তের মর্যাদা রাখি প্রতি বিপ্লব আর ষড়যন্ত্র মোকাবেলা করে বিজয়কে সংহত করি মহান সৃষ্টিকর্তা আমাদের প্রতি রহমত করুন মহান সৃষ্টিকর্তা আমাদের প্রতি রহমত করুন ইনকিলাব জিন্দাবাদ তারা অসহায় নির্যাতন করতে পারে অসহায় মানুষদের উপর অত্যাচার করতে পারে যে নিয়ে কালকে রাত্রেও তারা অনেক জায়গায় হামলা করেছে তো এজন্যই দেশবাসীকে সতর্ক থাকতে হবে পাশাপাশি সেনাবাহিনী আমি মনে করি না সেনাবাহিনী ক্ষমতা দখল করার চেষ্টা করবে তারা যেভাবে ছাত্ররা বলছে ঠিক সেইভাবেই তারা কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে কাজ করা হচ্ছে এবং জাতীয় সরকার গঠন করা হয়েছে যাই আমরা চাই আমাদের দেশে চূড়ান্ত শান্তি আসুক আমরা আর কোনো বৈষম্য চাই না আমরা আর কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চাই না আমরা চাই না রাজনৈতিক প্রতিহিংসার শিকার কেউ হোক আমরা চাই শান্তির সমৃদ্ধ একটা দেশ গড়তে এই দেশে সকল শ্রেণীর সকল পেশার সকল ধর্মের মানুষ বসবাস করবে শান্তিতে বসবাস করবে